চাঁপাইনবাবগঞ্জে তিনটি সংসদীয় আসনে মোট ষোলো প্রার্থীর প্রতীক বরাদ্দ। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চাঁপাইনবাবগঞ্জের তিনটি সংসদীয় আসনে ষোলো প্রার্থীর মধ্যে প্রতীক বরাদ্দ করা হয়েছে। বুধবার সকাল সাড়ে দশটায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে নির্বাচনে জেলা রিটার্নিং কর্মকর্তা জেলা প্রশাসক মোহাম্মদ শাহাদাত হোসেন মাসুদ প্রার্থী ও প্রার্থীর প্রতিনিধিদের মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। চাঁপাইনবাবগঞ্জ এক আসনে জামাত ইসলামীর ডক্টর কেরামত আলীকে দাঁড়িপাল্লা, বিএনপি প্রার্থী অধ্যাপক শাহজাহান মিয়াকে ধানের শীষ, জাতীয় পার্টির আফজাল হোসেনকে লাঙ্গল, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোটের মোহাম্মদ আব্দুল হালিমকে ছড়ি, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের নবাব মোহাম্মদ শামসুল হককে মোমবাতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহাম্মদ মনিরুল ইসলামকে হাতপাখা ও চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে গোমস্তাপুর নাচোল ও ভোলাহাট জামাত ইসলামের ডক্টর মিজানুর রহমানকে দাঁড়িপাল্লা, বিএনপির মোহাম্মদ আমিনুল ইসলামকে ধানের শীষ, জাতীয় পার্টির মোহাম্মদ খুরশিদ আলমকে লাঙ্গল, বাংলাদেশ কমিউনিস্ট পার্টির মোহাম্মদ সাদেকুল ইসলামকে কাস্তে, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহাম্মদ ইব্রাহিম খলিল হাতপাখা এবং চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে জামাত ইসলামীর মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলকে দাঁড়িপাল্লা, বিএনপির মোহাম্মদ হারুনুর রশিদকে ধানের শীষ, জেএসডির মোহাম্মদ ফজলুর ইসলাম খান সুমনকে তারা, গণ অধিকার পরিষদের মোহাম্মদ শফিকুল ইসলামকে ট্রাক ও ইসলামী আন্দোলনের মোহাম্মদ মনিরুল ইসলামকে হাত পাখা বরাদ্দ দেওয়া হয়েছে। প্রতীক বরাদ্দ অনুষ্ঠানে নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক প্রার্থীদের নির্বাচনী আচরণবিধি মেনে চলার প্রচার চালানোর জন্য আহ্বান জানান। এর যে কোনো ধরনের ব্যাঘাত যেন না ঘটে, শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন শেষ করার জন্য তিনি প্রার্থীদের সহযোগিতা কামনা করেন।
কোনো এক জায়গায় কোনো একজন নির্দিষ্ট প্রার্থীর এজেন্ট থাকে না, তখন কেউ হয়তো সেটা সেখানে তার নিজের এজেন্টের পাশাপাশি অন্য এজেন্টের জায়গাতেও নিজের আরেকজন এজেন্ট।
channel A one, হৃদয়ের স্পন্দন।